সবসময়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আসছি হলো জামালপুরের লুইস ভিলেজে। এটার অবস্থান হচ্ছে জামালপুর থেকে একটু আগেই বেলটিয়া নামক স্থানে, যেটা মধুপুর থেকে দূরত্ব হচ্ছে আটত্রিশ কিলো। সিএনজি ভাড়া লাগে হচ্ছে সত্তর টাকার মতো। এটার প্রবেশ মূল্য হচ্ছে একশো টাকা করে এবং ভিতরে বিভিন্ন ধরনের রাইড আছে, রাইডগুলোর মূল্য হচ্ছে পাঁচশো টাকা করে। আমরা এখানে আসছি মূলত হচ্ছে আমাদের টাঙ্গাইল, শেরপুর, জামালপুর এবং ময়মনসিংহ অঞ্চলের উপজেলা ব্যবস্থাপক এবং জেলা ব্যবস্থাপক এবং সেই সাথে আমাদের হেড অফিসের কর্মকর্তা বৃন্দের সমন্বয়ে একটি কর্মশালায় অংশগ্রহণ করার জন্য, যেটার ভেন্যু হিসেবে নির্ধারণ করা হয়েছে জামালপুরের লুইস ভিলেজ। এটা আমার কাছে বেশ চমৎকার একটি লোকেশন মনে হয়েছে, যেটা গ্রামীণ পরিবেশের মতো সবুজ প্রকৃতিতে ঘেরা। এটা আসলেও ফ্যামিলি নিয়ে এসে এটা দেখার মতো একটি জায়গা, যেটা আমার কাছে বেশ ভালো লাগছে। পরিবার সদস্যদের নিয়ে দেখে টাইম স্পেন্ড করার মতো একটি সুন্দর জায়গা। বিশেষ করে এখানে আমার যে জিনিসটা বেশি ভালো লাগছে সেটা হলো যে সবুজ গাছগাছালির সাথে সাথে একটু পুকুর আছে, পুকুরে বেশ কিছু মাছ চাষ করা হয়, যেটা রঙিন মাছ। মাছগুলো খাবার দেওয়ার সাথে সাথেই মানে সব একসাথে চলে আসে, যেটা অনেকটা যে কোনো দর্শনার্থীর জন্য এই দৃশ্যটা অনেক ভালো লাগবে। আমার কাছেও বেশ ভালো লাগছে।
পরে বাদে আমি আমি তোমার হাতে দিতে হাতে নাও।
এইদিকে দাও, হ্যাঁ এদিকে খাবার দাও।
বেশি দিতে হবে না।
একটা আরেকটা দিকে
না না বাবু দাও, সব ফালাই দাও তো। ঠিক আছে, ফালাইয়া এদিকে এখানে দাও।
খাওয়ার জন্য ব্যস্ত সবসময়।